নমস্কার বন্ধুরা, ফুলদির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব jhinge posto। প্রথমে আমরা ডুমো ডুমো করে ঝিঙে কেটে নিয়েছি, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা। এরপর দুই টেবিল চামচ পোস্তদানা মিহি করে বেটে নিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা হাফ টেবিল চামচ জিরে ফোড়ন দিব। জিরেটা লালচে হয়ে আসলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা হাফ টেবিল চামচ লবণ ও হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিচ্ছি। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আমাদের ঝিঙ্গাটা ভাজা হয়ে আসছে। এখন আমরা পোস্ত বাটা দিয়ে দিব। এরপর আমরা হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ চিনি দিচ্ছি। এখন আমরা কিছু পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেগুলো ভাজা ভাজা হয়ে আসলে আরও কিছু পরিমাণ জল দিব। এরপর আরও কিছুক্ষণ রান্না করব। রান্নার উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন নামিয়ে নেবেন।
আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।